শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা। শেখ হাসিনা, শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা। শেখ হাসিনা, শেখ হাসিনা।
ভালোবাসি। আমরা তো আওয়ামী লীগ করছি, আমরা কারো মাথা বাসা বাড়ি দিয়ে খাই না, কোনো কিছু খাই নাই, কারণ আমরা বাড়ি ঘর উঠতে পারি নাই, কোনো কিছু করতে পারি না। আমাকে ঘর হামলা হয়, বাড়ি হামলা হয়, নারী নির্যাতন হয়। এটা আমার এক এক তিনবার মারছে ভাই। এটার জন্য মানে বঙ্গবন্ধু ভালোবাসে, আমার মানুষ কি দল ভালোবাসে না? আওয়ামী লীগ কি ভালোবাসে না? কেউ বিএনপি কি ভালোবাসে না? সবাই তো একটা না একটা দল ভালোবাসে। যেমন আমি একটা আওয়ামী লীগকে ভালোবাসি, এই জন্য আমি আজকে বাড়ি ঘর উঠতে
এখন আপনি বলেন, ডাইল, চিনি, তেল এর দাম কমে গেছে? বর্ষার সিজনে এরা যখন আন্দোলন করছে তখন আসলে ফুল বর্ষা, চিনি, ডাইল, তেল, এটি শাকসবজি এমনি সস্তা যায়। এখন পেঁয়াজ মাঝখানে 400 টাকা কেজি হয় না, কাঁচামরিচ? আজ পর্যন্ত কোনো উপদেষ্টা বাজারে যায় দেখছে? দেখে নাই। এখন আইডিয়া আমরা বলতে গেলে কইবো হালায় রিক্সা চালায় পাগল হয়ে গেছে, কিন্তু ওই হালারা যে পাগল হয়ে গেছে এটা বোঝে না। আগে এর থেকেও ভালো ছিলাম।